হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। আর welcome সবাইকে আর একটি নিউ ব্লগে। আর এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা, আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। গুবলুর কিন্তু স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, তো রান্নাবাড়া হচ্ছে আমাদের। আর মা এদিক দিয়ে ডাল পরিষ্কার করছে। এটা হচ্ছে মাসকালাইয়ের ডাল, মাসকালাইয়ের ডাল না?
কাঁচা মাস কালাই, কাঁচা মাস।
হ্যাঁ না না, গন্ধ নাই, একদমই গন্ধ নাই।
হ্যাঁ কইছে তোমার তাই
অনেকটা ডালটা হচ্ছে মুগ ডালের মতো, কিন্তু মা বলছে এটা
পরোটা বানাবো, কচুরি বানাবো।
মাসকালাইয়ের ডাল না, এটা হচ্ছে ঠাকুরের ডাল। মানে আমাদের রাজবংশী ভাই বোনেরা হচ্ছে হচ্ছে এই ডালকে ঠাকুরের ডাল বলে। তো বাবা বাজার থেকে এনেছে এই ডাল। তো মা রোদ দিয়েছিল, রোদ দিয়ে এখন মানে পরিষ্কার করছে। পরিষ্কার হচ্ছে কি? ভাজলে ভালো হতো গো।
এমনি করো, এমনি শর্ট শর্ট বস্তার মধ্যেই ভালো হয়।
হুম, এমনি করবা, আগে ভেজে নাও, তারপরে হচ্ছে পরিষ্কার করো, তাহলে উঠবে ভালো। এখনো কাঁচা কাঁচা আছে, ভালোই কাঁচা। বাবা বাজার থেকে প্রথম এনেছে ডাল এটা, এর আগে কোনোদিনও খাইনি বা আনেও নি। আমি খুব শুনেছি ঠাকুর ডাল, ঠাকুর ডাল, ওরা খুব খায় এটা, এই ডালটা হয়তো কোনো অনুষ্ঠানেও খায় এরা, আমি ঠিক জানি না, কিন্তু নাম খুব শুনেছি। ভাজলে ভালো হতো। তো মা বলছে এই ডাল দিয়ে হচ্ছে কচুরি বানায়, তারপরে হচ্ছে তরকাতেও হয়তো দেয়। মা বলে এটা কচুরির ডাল, কচুরির ডাল খেলে বোঝা যাবে। খাই তো নাই কোনোদিন, কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম খাবো। হাফ কিলো হবে নাকি কেজি খানেক? হ্যাঁ, এই ডালটার দাম মনে একটু কম।
হুম, কম দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি এটার। মা বলছে এই ডালের দাম বেশি, জানি না। কি খাচ্ছ? গুবলুকে আজকে সকালবেলা চাউমিন বানিয়ে দিয়েছিলাম, গুবলু চাউমিন খেয়ে চাউমিন নিয়ে বসে আছে না বাবা? এখন বাজে দেড়টা, বলে কি মা আমার একটু খিদে পেয়েছে এখন। তো এখন বড়া খাচ্ছে, ডালের বড়া, মসুর ডালের বড়া। আর আজকে আমাদের উল্টো কাজ হয়ে গেছে। উল্টো কাজ কি হয়ে গেছে, আজকে সবজি রান্না করলো আগে, কিন্তু ভাত এখনো বসায়নি।
আর আমি ভাবছি গুবলু পান্তা ভাত খাইতে।
তো রান্না এদিকে হয়ে গেছে, মানে ডিমের ঝোল করলো, ওই যে দেখতে পাচ্ছ ডিমের ঝোল, ওই যে এখানে ডিমের ঝোল। আর ডিমের ঝোলের মধ্যে ওই বড়া যে করেছিল, মুসুর ডালের বড়া দিয়ে ডিমের ঝোল, আলু সেদ্ধ করে। আর এখানে আছে কালকের অল্প চাল কুমড়ার তরকারি। আর এখন করবে ওই চাটনি, গাছ থেকে আম পানলাম, ওই যে দেখতে পাচ্ছ আম, গাছের আম বেশ ভালোই বড় হয়েছে, খুব টক, মানে মাখা খেতে খুব ভালো লাগে, টক টক গরমের মধ্যে, ওয়াও সেই। তো আমের চাটনি হবে, চাটনি হওয়ার পর তারপরে ভাত বসাবে। আর চাটনিটা টক চাটনি করবে, মিষ্টি করবে নাকি রে? টক চাটনি করবে। কি হয়েছে বাবা, ঘুরে বেড়াচ্ছ? ভাত দিয়ে খাবা? আচ্ছা খাই। দেখো গরু, হ্যাঁ যা, শুনে না শুনে না, দেখো হে শেষ করার পরেও যায়। যাও যাও, গরু তো জল খাই নিচ্ছে, তখন বালতিতে ছিল জল খেয়ে নিয়েছে। দেখো গরুর পাড়া, এই দেখো এখানে বেশি না, একটু জল দিয়ে সবজি চাষ করে দিলেই হয়ে যাবে। যা, এই দেখো কয়টা, একটা দুটো তিনটে, ওই যে একটা, চারটে, মানে আছেই সারাক্ষণ। এটা তো কমই, একদম দশ বারোটা একসাথে আসে, চারদিকে গরু গরু। চলো বাবা চলো, মাটি বাড়াচ্ছ কেন তুমি? তোমার জুতা কোথায়? আর তোমার কি এটা অভ্যাস? ওই যে এখান থেকে লাভ দেয়, নতুন নতুন অভ্যাস শিখছো তুমি না? নতুন নতুন এটা খুব করে, দু একদিন ধরে খুব করছে, এখান থেকে লাভ দেয়। এই লাভ দেওয়াটা, এই লাভ দিতে গিয়ে ড্রামটা ভেঙেছে। ড্রামটা এই যে এখানে রেখেছে, আর এখান থেকে ড্রামের উপরে লাভ দিয়েছিল, মানে এখান থেকে লাভ দিয়েই ড্রামটা ভেঙেছে, কালো ড্রামটা। দুষ্টুমি, আসো চলে আসো, আমি গেট আটকে দেবো, চলে আসো, গরু ঢুকবে না হলে। এই এই ও মাই গড, ও মাই গড, দেখো বলার সাথে সাথে কি হলো, আমি খালি যাচ্ছিলাম, এই দেখো এক গড়ানি খাই পড়ে গেলো এখান থেকে। হ্যাঁ কিভাবে পড়লা এখান থেকে?
আর এমনি খেলতে পারি, এরকম লাগতে ভালো হবে না।
এই মা গো, চলো ঝাড়ি দেয়। দেখো বালি সারা গায়ে, হাসিও পায় কাণ্ড দেখে। হ্যাঁ আমি দাঁড়া দাঁড়া ঝাড়ি দিচ্ছি, যা যা, আবার যায়, আবার কুয়ার পাড় থেকে ডিগবাজি খায় লাভ দিতে গেছে, বুঝলি, লাভ দিতে গেছে। ডাল হচ্ছে জাতা দিয়ে পরিষ্কার করতে হয়, তাহলে পরিষ্কার হয়ে যায়। আমি জাতা দেখেছি, আমি জাতা দেখেছি, জাতাদের ডাল ওই দুটো থাকে, একটা নিচে একটা উপরে, আর একটা ছোট্ট ফুটা থাকে, ওই ফুটোদের ডাল দেয়, আর একটা ফুটো থাকে, ওটার মধ্যে মানে শক্ত একটা লাঠি দিয়ে তারপরে হাত দিয়ে ঘুরায়। জাতা দেখেছি আমি, মনে আছে।
গরম, এই ঠান্ডা।
তুমি কেমন পড়লা বাবা? এবার শিলপাটা দিয়ে হচ্ছে আরেকজন, ওই যে বড় বড় সবচেয়ে, হ্যাঁ সবচেয়ে বড় কাজের মানুষ, সবচেয়ে বড় কাজের মানুষ এটা। এটা কি হচ্ছে তোমার ডিগবাজি খাইও ভালো লাগলো না?
মিশায় না। এরা দিল।
চলো তো, ইস, ভালোই পরিষ্কার হচ্ছে তো ডালটা।
আর দিব না তো, গুঁড়া হয়ে
ওই যে কথা হয়েছে দেখ, হুম ভালোই পরিষ্কার হচ্ছে। আর বেশি দিলে গুঁড়া হয়ে যাবে না মা? হুম
খাওয়া যাবে।
দেখো পরিষ্কার হয়ে গেছে। আজকে রান্না হবে নাকি? হুম এই দেখতে পাচ্ছ খেতে বসে গেছি। এটা হচ্ছে এই খাওয়া কিন্তু হয়ে গেছে, স্টার্ট করে দিচ্ছি, এখন মনে পড়লো একটু ভিডিও করি। তো ওই যে ডিমের তরকারি, এটা হচ্ছে বড়া দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে চাটনি।
কিন্তু খাওয়া হয়ে গেছে। আর আমি কিন্তু কেমন করে খাচ্ছি দেখো, এটা কিন্তু চাটনি নিয়েছি দেখো, চাটনি নিয়ে একটু ওই মানে তরকারিটার সাথে মেখে খাচ্ছি, যা লাগছে না খেতে, দারুণ লাগছে, দারুণ লাগছে খেতে, দারুণ। মা কিন্তু ঘুমিয়ে গেছে, মানে আমি গুবলুকে ঘুম পাড়াচ্ছিলাম খাইয়ে, তো মা বলে যে আমি আসি তারপরে একসাথে খাবে, কিন্তু এসে দেখি মা ঘুমিয়ে পড়েছে, তো ডাকছি উঠছে না, তো আর আমিও খেতে বসছি। উম চাটনিটা দিয়ে হেব্বি লাগছে, হেব্বি।
তো আপনি ভালো জোরে তো করিস না,
এটা টক চাটনি কিন্তু, তো গাছের টাটকা আম, বুঝতেই পারছো, চাটনি মানে সেই স্বাদের টক বানাও আর মিষ্টি বানাবো। তো আজকে টক বানিয়েছি, এর আর এরপরে বানাবো মিষ্টি চাটনি, একদম মিষ্টি কাজু বাদাম টাদাম দিয়ে যেভাবে বানায় ওভাবে বানাবো। মানে টক খাচ্ছি না, মানে এত স্বাদ লাগছে, খুবই স্বাদ লাগছে।
নিবি আরো?
হুম, এটা গরমের মধ্যে যা লাগতো না, রোদ দিলে রোদ, এটা রোদ্রু থাকলে তো সেই লাগতো।
রোদ্দুর দেখে তো বানাইলাম, রোদ্দুর দেখে গেছে না।
বাহ,
আজকে ভাত দিয়ে রাত্রি খাচ্ছি আমি,
তবুও একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, আমগুলো দেখায় দেখ।
তুই নিয়ে দিছিস দুজন,
হম, এর জন্য তো বলি।
একেবারে টক খাওয়া যাবে নাকি?
হম, এটা টক মিষ্টি আচার মানে মিষ্টি চাটনি বানালে আরো সেদ্ধ করতে হবে।
হুম, আমি চাটনি তো কোনোদিন ভাত খাই না,
আমিও খাই না চাটনি দিয়ে ভাত, মা খায় চাটনি আচার দিয়ে মা ভাত খায়, কিন্তু আমি খাই না।
আজকে খাচ্ছি। হুম, মা যা খাবে না ভাতটা চাটনিটা দিয়ে দেখিস।
দারুণ হয়েছে, দারুণ
হুম, সে লাগতেছে না
দারুণ লাগছে, দারুণ।
খুব, যখন রাঁধছিলাম তখন তো খুব কইছিলি
কি
চাটনি বানা শিখাচ্ছিলি আমাকে,
হম কিন্তু সিদ্ধ নেই তো, না এত টক, এত সিদ্ধ কম হচ্ছে।
আমি করছি এরকম ভাবে।
হুম, আমার সত্যি কথা বলছি একটা, মানে আমার না ডালের বড়ি সব তরকারি ভালোই লাগে না।
দে
আমি তো ডালের বড়ি এমনিও খাই না, ভাজাও ভালো লাগে না, বড়াও ভালো লাগে না খুব একটা, তরকারিতে আরও ভালো লাগে না। তো ডালের বড়ি কি করেছে তরকারিতে দিয়েছে, আমার একদমই ভালো লাগে না।
মাই বললো রে, আমি কোথায় জানি, আমি বলছি কি ডিমটা না, মাই বললো।
মা হুম মা না বলছে, মা বললো মা আমি না বলছি, ও দিছে, আবার তুই মার দোষ দে, মানে এ দোষ দিচ্ছে মায়ের, মা দোষ দেয় এর।
আরে মা তুমি তো সেই কথা কও। মা বললো মা ডালে বড়িটা কি করবো? কি আলু আর ডিমের ঝোলে করবো।
হুম,
আমি বললাম কি পিয়া ডিমটা এমনি কারি, ডিমটা এমনি কারি করি আর এটা আলু দিয়ে খালি করি।
মানে মায় বেটে দুজন দুজনের দোষ দিয়ে যাচ্ছে।
হুম, খালি ভাতে চাটনিটা খাই দিস একটু।
যা হওয়ার আমি ভেবেই খাবো। এটা খালি চাটনিটা হচ্ছে রোদের সময় ভালো লাগতো, একদম পুরা রোদ উঠতো, বাটির মধ্যে নিয়ে গাছের নিচে বসে বসে হাওয়ার মধ্যে একটু আহ
হুম হুম,
হালকা কিন্তু মেঘ চমকাচ্ছে, আকাশ অন্ধকার করে আসছে।
সে খেলাম তরকারি চাটনি ভাতটা ভালো খেলাম।
হুম,
আজকে ডিম একটু ফেল মারা দিল।
মানে একটু মুখরোচক মুখরোচক, মুখে একটু রুচি রুচি টাইপের লাগছে আমটা আর কি, চাটনিটা।
হম, আমটা তো মানে হচ্ছে আমটাও আমটাও স্বাদ।
আর আমটা এত স্বাদ হয়েছে কেন, গাছের টাটকা আম, সাথে সাথে মানে পাড়ার সাথে সাথে রান্না করা হলো, তো সেই আরেকদিন পারবো।
আমটার মধ্যে কি বলতো তিতা ভাব না, একটা কষ ভাব নাই, ওর জন্য আরো বেশি স্বাদ লাগতেছে।
হুম হুম হুম
আর অনেক সময় ভাব দেখবি একটু তিতা একটু কষ ভাব থাকে।
আর কটা আচারও দিতে হবে, কারণ আঠি হয়ে যাচ্ছে।
রোববারে পারবো
বেশি দেবো না, অল্প দিব, এবার অল্পই দিব। আর আমি যতটুকু ভাত নিয়েছিলাম ভাবছিলাম আমি খাবো কী করে ভাতটা, হয়তো ভাতটা ফেলে দিতে হবে।
ডালে বড়া তরকারি
হুম, ডালের বড়া তো এমনি আমার ভালো লাগে না, চাটনির টেস্টে টেস্টে খেয়ে নিলাম। হুম,
খেলাম,
ওই দেখো আটি হচ্ছে কিন্তু আস্তে আস্তে,
ভালোই হয়েছে।
ওই দেখো আটি হয়ে যাচ্ছে। এখন আচার না দিলে না, এখন আচার না দিলে পরে আটি হয়ে গেলে একবার দেওয়াই যাবে না। তো যাই হোক, খেয়ে নেই। তো ভিডিওটা শেষ করছি, বাই।